যাদের রিচ একবারে ডাউন, কোনোভাবেই আপনাদের রিচটা আপনারা উপরে তুলতে পারতেছেন না, সবসময় এটা ডাউনের মধ্যেই আছে, বা নেট ফলোয়ার অথবা 3 সেকেন্ডের যে ভিডিও ভিউটা সেটা ডাউনে আসে, সেটা থাকার কারণটা কি আর এগুলা কিভাবে আপনারা বাড়াবেন, আজকে ভিডিওটা এই জন্যই। চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যে রিচ ডাউন হওয়ার প্রথমত কারণগুলো কি আর রিচগুলো আপনারা কি করলে সেটা হাই করতে পারবেন। আচ্ছা, তার জন্য যদি প্রথমে আপনি দেখেন, আমার এখানে কিন্তু যে স্ক্রিনের মধ্যে আপনারা যেটা দেখতেছেন এটা 38% মাইনাসে আছে, ফলোয়ার্স আছে 45% মাইনাসে, 3 সেকেন্ডের ভিডিও মানুষের যে দেখে সেটা আছে 82% মাইনাসে। তো সব কিছু যদি মাইনাসে থাকে সেই জায়গায় তো আর রিচ কোনো সময় উপরে থাকবে না, এটাই স্বাভাবিক। আর রিচগুলো আপনি উপরে আনতে গেলে প্রথমত আপনার যেটা করতে হবে, অবশ্যই ভিডিওর ভিউর সাথেও রিচের অনেকটা সম্পর্ক আছে। আপনার ভিডিও যত ভিউ হবে আপনার রিচ কিন্তু এতটাই উপরে উপরে থাকবে বা হাই থাকবে। আর আপনি কন্টিনিউ ভিডিও ছাড়তেছেন, পোস্ট করতেছেন, তারপর আপনার ভিডিও ভিউ আসে না অথবা রিচ ডাউন হয়ে যেতেছে, দিন দিন শুধু ডাউনই হইতেছে। চলুন আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিই যে এর কারণগুলো কি। দেখুন, প্রথমত তার জন্য আমি যদি চলে যাই আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড মানে আমার প্রোফাইলে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে চলে আসছি। আসার পরে যদি আমি উইকলি চ্যালেঞ্জের মধ্যে চলে যাই, তাহলে আপনারা দেখতেছেন যে এখানে উইকলি চ্যালেঞ্জের জন্য ফেসবুকে কিন্তু আমাদেরকে প্রত্যেক সপ্তাহে কিছু কাজ দিয়ে থাকে, আর সেই কাজগুলো কিন্তু আপনার প্রতিটা সপ্তাহে কমপ্লিট করতে হবে। এগুলো কিন্তু কমপ্লিট না করলে আপনার রিচ কখনো হাই হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে এখানে ফলোয়ার দরকার, পাবলিক পোস্ট করতে হইব 9টা, আবার আর রিপ্লাই কমেন্ট দিতে হইব 14টা, শেয়ার করতে হইব ভিডিও একটা রিলস স্টোরিতে। এক একজনের প্রোফাইলের মধ্যে এক একটা সিস্টেমে আসে, আমার এটার মধ্যে যেভাবে আসছে আপনারটা হয়তো বা অন্য সিস্টেমেও আসতে পারে। তবে উইকলি চ্যালেঞ্জ যেগুলো আসে এগুলো আপনার অত্যন্ত জরুরি পূরণ করতে হবে, এটা কমপ্লিট করতে আপনার হবেই। এখন বলতে পারেন আমি উইকলি চ্যালেঞ্জ প্রতি সপ্তাহে কমপ্লিট করি, তারপরেও আমার ভিউ আসে না অথবা রিচ ডাউন হয়ে যেতেছে। এটার কারণ হইল আপনি ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করে হয়তো আপনি অনলাইনে বেশিক্ষণ থাকেন না, অথবা আপনি নিজের ভিডিও নিজে বারবার দেখেন। এই একটা ভুল আমরা অনেকের ক্ষেত্রেই করে থাকি যে একটা ভিডিও আপলোড করার পর নিজের ভিডিও নিজে বারবার দেখি, আর সেই দেখাটার কারণে কিন্তু আপনার ফেসবুকের যে অ্যালগোরিদম আছে ওইখান থেকে কিন্তু আপনার ভিডিওটা আর পাবলিকের কাছে পৌঁছে দেয় না। আপনি বারবার ভিডিওটা দেখতেছেন, দেখুন আপনার ভিডিওটা যেহেতু আপনি বারবার দেখতেছেন, ফেসবুকে কিন্তু সেটা ভালো করে বুঝতে পারতেছে যে ভিডিওটা আপনি বারবার প্লে করতেছেন। এই ভুলটা কখনো করবেন না, এক নাম্বার। দ্বিতীয়ত, ভিডিও আপলোড করার পর অবশ্যই আপনি মিনিমাম আধা ঘন্টার মতো অ্যাক্টিভ থাকবেন। প্লাস আপনার ভিডিও অথবা ফটো বা যেটাই আপনি আপলোড করেন, লং ভিডিও করেন কিংবা রিলস, আপনার এগুলোর মধ্যে যতগুলো কমেন্ট আসবে সবগুলো কমেন্ট আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, গঠনমূলক করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। ইভেন আপনি অন্যান্য ভিডিও বা আপনার সামনে যেগুলো ভিডিও সাজেস্টেড যেগুলো ভিডিওগুলো আসে আপনার সামনে, সেই ভিডিওগুলোর মধ্যে দৈনিক 20 থেকে 30টা ভিডিওর মধ্যে আপনি গঠনমূলক কমেন্ট করবেন। এমন না যে আপনার দৈনিক 100-200 ভিডিওতে কমেন্ট করতে হবে, ওইরকমটা না। তবে 20 থেকে 30টা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, যে কমেন্টগুলো করবেন গঠনমূলক কমেন্ট করবেন, যেন আপনার কমেন্টটা দেখে একজন মানুষ আপনার প্রোফাইলটা বা পেজটার মধ্যে আসতে বাধ্য হয়। আর সেই লোকটা যখন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আসবে, সে আপনার ভিডিওটা দেখবে, সে আপনার ভিডিওটাতে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, সেই সাথে তার সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট হয়ে গেল। আর সেই এঙ্গেজমেন্ট হওয়ার কারণে তার যত ফ্যান ফলোয়ার আছে তাদের কাছেও কিন্তু ভিডিওটা মোটামুটি আপনার চলে যাবে। অতএব এই কাজগুলো কিন্তু আপনার করতে হবে। আপনি শুধু ভিডিও আপলোড করতেছেন কিংবা প্রত্যেক সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ শুধু কমপ্লিট করতেছেন, এটা করলে হবে না। বাকি কাজগুলো কিন্তু আপনার করতে হবে, যেগুলো আমি পিছনে বলে আসছি। তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। এইটুকু যদি আপনার শুধু এইটুকু যদি করতে পারেন তাহলে আপনার রিচ কখনোই ডাউনে থাকবে না, এই জায়গাটা কখনো লাল থাকবে না, এই জায়গাটা সবসময় গ্রিন থাকবে। শুধু এই জিনিসগুলো আপনারা খেয়াল করে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার পর এই বাকি সময়গুলো আপনারা দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।